শান্তিনিকেতনে এসে কঙ্কালীতলা, Vishwabharati থেকে বনবীথির হেঁসেল, আরও কত কি যে অভিজ্ঞতা হলো আজকের ভ্লগে সেগুলোই শেয়ার করব।
ওমা, এই হ্যান্ডসামটা কে রে? কে রে হ্যান্ডসামটা? এই হ্যান্ডসামটা কে? পাপা, তোমাকে কেমন লাগছে?
বাবা, তোমাকে কেমন লাগছে?
দৌড়, চলো চলো আবার নাচ করবো। দাদুকে নিয়ে আসো, দাদুকে নিয়ে আসো, আসো।
সে প্রায় দশ বছর হয়ে গেছে কঙ্কালীতলায় এসেছিলাম, তখনকার আর এখনকার চেহারায় আকাশ পাতাল তফাৎ।
আর যখন একটা মাছ কিনবে ওইখানে মাছ বেলুন। এই এই আসতে বাবা, হাত ছাড়িস না। এই যে যে কোনো একটা জিনিস কিন্তু। আবার দেখেছো গাড়ি গাড়ি গাড়ি, বাস খুশি, গাড়ি দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে গাড়ি। গাড়ি তো বাড়িতে অভাব পড়ছে বুঝলে তো। নাও নাও।
আমাদেরও থাকার জায়গা হবে না, শুধু গাড়ি গ্যারেজ বানাচ্ছে বাড়িটাকে।
চারপাশে এত দোকান গজিয়ে উঠেছে আর এত মানুষের ঢল দেখে আমি প্রথমে অবাকই হয়েছিলাম। সেই দশ বছর আগেকার চেহারা আর এখনকার চেহারা আমি কিছুতেই মেলাতে পারছিলাম না। ভেতরে ঢুকতে না ঢুকতেই একজন মিষ্টি সাবস্ক্রাইবারের সাথে দেখা।
তোমার নাম কি? পূজা মণ্ডল। পূজা মণ্ডল, তোমার এখানেই বাড়ি? ও একজন আমাদের সাবস্ক্রাইবার, কত খুশি হয়ে গেছে, খুব ভালো লাগলো তোমার সঙ্গে আলাপ হয়ে পূজা। দেখো কোথায় কোথায় দেখা হয়ে যায়।
শান্তিনিকেতনে এই আমাদের দুদিনের সফর সম্পূর্ণ হতে চলেছে। যে যার মতো আজ বাড়ি ফিরে যাব। মা বাবারা যাবে রায়গঞ্জে আর আমরা মধ্যমগ্রামে। আর তাই আজ ফিরে যাবার আগেও যে কটা জায়গা দেখে যাওয়া যায়। এই কঙ্কালীতলায় ঢুকেছিলাম পুজো দেবার উদ্দেশ্যে, কিন্তু এত ভিড়ে যদি আমরা দাঁড়াই তাহলে কয়েক ঘন্টা কি করে পেরিয়ে যাবে আর আমাদের বাড়ি ফিরতে অনেক দেরি হয়ে যাবে, সেটা ভেবেই আর এখানে দেরি করিনি। এখন সোজা যাচ্ছি ওই বিশ্বভারতীর চত্বরে। আমার মনে হয় প্রতিটা বাঙালি এই বিশ্বভারতী এলাকায় এলেই একটা আলাদা রকমের টান অনুভব করে। রবি ঠাকুরকে যেন আরও আমাদের মনে প্রাণে গাঁথা অবস্থায় পায়। এই জায়গাটাকে দেখায়, এই যে একটা উঁচু লম্বা তাল গাছ, এই নাকি সেই তাল গাছ যা দেখে ঠাকুর বলেছিলেন, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব কাজ ছাড়িয়ে। ফেরার মুহূর্ত তাই একটা জায়গাতে বেশিক্ষণ দাঁড়াতেই পারছি না। এই যেমন আমরা চলে এসেছি আমাদের তিন নম্বর গন্তব্যস্থলে, বনবীথির হেঁসেল ঘর। জায়গার নাম বহুবার শুনেছি, আজ তা চাক্ষুষ উপভোগ করব, মানে ওই খাবার খেয়ে দেখব। যে পথ দিয়ে যাচ্ছিলাম তা যেন বড্ড মন কাড়ছিল, মনে হচ্ছিল যেন আমার গ্রামের ওই রাস্তা দুখানি। গুটি গুটি পায়ে যখন সেই বিখ্যাত জায়গায় পৌঁছলাম তখনও মনে অনেক আশা, ভেবেছি কি না কি থাকবে ভেতরে, চলো দেখাই যাক।
প্রথমে ঢুকতেই দেখলাম এখানে মেনু আর তার মূল্য লেখা রয়েছে। রিয়ান খুঁজে পেল প্রকৃতিকে, মানে অনেকগুলো খরগোশের ছানাকে। আর আবার দেখা হলো দুজন মিষ্টি সাবস্ক্রাইবারের সাথে। আমরা বসে পড়লাম, চারিদিকে কত যে ভিড়। আগেই বলেছি মনে ছিল বড্ড আশা, রিভিউ যে ভালোই দেখে এসেছি। এবার খাবার দাবারের কোয়ালিটিটা নিয়ে একটু বলেই ফেলি তোমাদের। কিছু কিছু ভালো, আবার কিছু কিছু বড্ড সাধারণ, মন কাড়ে না। তাই আমার দিক থেকে দশে আমি ছয় থেকে সাড়ে ছয় দেব, তার বেশি দিতে পারছি না। হয়তো অন্য কোনো দিন এসে ভালো লাগবে। দুটো পরিবার মিলে একসাথে খাওয়া দাওয়া সেরেই যে যার মতো দুদিকে ভিন্ন হয়ে যাব। তাই রিয়ান তার মাসিকে বেশ অনেকক্ষণ ধরে আদর করে নিল। আমরা দেখতে পাচ্ছি সূর্য অস্ত যাবে যাবে করছে। তারপর আমার বোনকে হঠাৎ আবার দেখতে পেলাম গুড়ের আস্তানায়। এই এতগুলো খেজুরের গুড় কিনে আমরা যাচ্ছি মধ্যমগ্রাম আর রায়গঞ্জে। আবার একটা বছর পর ফিরে আসবো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।